ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে জিতেন্দ্র মোহন দে সরকার মেমোরিয়াল অল বেঙ্গল স্টেট র্যাঙ্কিং টেবিল টেনিস চ্যাম্পিয়ন আঠেরোই জুন থেকে শুরু হয়েছে জিতেন্দ্র মোহন দে সরকার মেমোরিয়াল অল বেঙ্গল স্টেট র্যাঙ্কিং টেবিল টেনিস টুর্নামেন্ট ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে এই টুর্নামেন্ট ছয় দিনব্যাপী এই টুর্নামেন্টে আজ হলো তৃতীয় দিন গত আঠেরোই জুন থেকে শুরু হয়েছে টুর্নামেন্ট চলবে আগামী তেইশে জুন পর্যন্ত ছেলে ও মেয়েদের উভয় বিভাগেই খেলা অনুষ্ঠিত হচ্ছে ছেলেদের ক্ষেত্রেও যেরকম ছয়টি বিভাগ রয়েছে মেয়েদের ক্ষেত্রেও ছটি বিভাগ রয়েছে প্রসঙ্গত এই বিষয়ে আরও জানা গেছে বিভিন্ন জেলা থেকে প্রতিযোগী ও প্রতিযোগিনীরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন অন্তত এক হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেছেন বিভিন্ন জেলা থেকে আজ এই প্রতিযোগিতার তৃতীয় দিন চলবে আগামী তেইশে জুন পর্যন্ত ইতিমধ্যে মেয়েদের বিভাগের খেলা প্রায় শেষের পর্যায়ে ছেলেদের বিভাগের খেলা চলছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো ফোর জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি। স্থান গুগুডাঙা মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন